কমিটির সম্পাদক হোসেন গাজী সাহেবকে।
কর্ডলেসটা একটু সরিয়ে দাও। কর্ডলেসটা ডাউন করে দাও, ওটা কর্ডলেসের জন্য ভিডিও আসবে।
মানে ওটা বলি, ওটা পাচ্ছে না। ও, এটা ডাউন করে দেবে, এইটা।
কর্ডলেসটা, কর্ডলেসটা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
কর্ডলেসটা দেখা যাচ্ছে।
আজকের সভার সঞ্চালক বন্ধুমহল এবং মঞ্চে উপবিষ্ট বিভিন্ন গুণী জন, সকলকে আন্তরিক শুভেচ্ছা যথাযথ জানিয়ে সংক্ষিপ্ত কয়েকটি কথা আপনাদের কাছে রাখছি।
কর্ডলেস, কর্ডলেস।
সারা রাজ্যে জুড়ে দেখছি বিভিন্ন রকম বিভিন্ন রাজনৈতিক নেতা, অরাজনৈতিক নেতা, সামাজিক সংগঠন, গণসংগঠন, একের পর এক তারা বিভিন্ন রকম বয়ান তাদের কাছ থেকে শুনছি। কিন্তু মূল যেটা আসল কথা যেগুলি বলা দরকার, আমাদের দেশ স্বাধীনতার পর দেশের যে সংবিধান, সেই সংবিধানের করণীয়টা কি এবং সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্ট দেশের সেই সংবিধানের উপরে দাঁড়িয়ে কতটা সঠিক তাদের নীতি আদর্শটাকে পালন করতে পারছে, দেশের সংবিধানকে সম্মান জানিয়ে কোন প্রশাসনিক ডিপার্টমেন্ট, কোন সংগঠনের নেতৃত্ব সঠিক পথ চলতে পারছে, এটাই সবথেকে বড় কথা। আজকে স্বাধীনতার পর এই 76-77 বছর পরেও আজকে প্রমাণ করতে হচ্ছে যে ভারতবর্ষের সংখ্যালঘু কারা, মুসলমান কারা, বা দলিত কারা, বা আদিবাসীরা কারা, কেন এই পরিচয় দিতে হচ্ছে? তার মানে এই দেশের পরিকাঠামো, এই দেশের প্রশাসনিক, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সমস্ত দিক থেকে বিসর্জন অযোগ্য হয়ে পড়েছে। তাই আজকে নূতন করে সভা ডেকে বলতে হচ্ছে যে আমাদের দেশের করণীয়টা কি, একটা মানুষ বাঁচতে গেলে তার জীবন যাপনের জন্য কি কি প্রয়োজনীয়। এটা লজ্জা লাগে। ভারতবর্ষটা বহু জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সম্মিলিত মানুষের, সব ভাষার মানুষের বসবাস, সেই দেশে, গণতান্ত্রিক দেশে আবার নূতন করে প্রমাণ করতে হচ্ছে যে আমরা আমাদের অধিকার চাই। এটা লজ্জা থাকা দরকার। আমি দ্ব্যর্থ ভাষায় আপনাদের বলতে চাই এবং সকলের উদ্দেশ্যে বলতে চাই, নিশ্চিত আমার হিন্দু দলিত আদিবাসী ভাই শুনবে, নিশ্চয়ই প্রশাসনের বন্ধুরা শুনবে, নিশ্চয়ই সাংবাদিকদের মাধ্যমে ওই আরএসএস বিজেপি যারা দেশকে বেঁধে টুকরো টুকরো করতে চাইছে তারাও শুনবে। কান খুলে তোমরা শোনো যে অমিত শাহ, নরেন্দ্র মোদী এবং শুভেন্দু অধিকারীরা বড় বড় কথা বলছিল, তার বাবারও তখন জন্ম হয়নি। এই দেশের যখন ঐতিহ্যকে রক্ষার জন্য লড়াই করতে হয়েছিল। আমি একটু আগে আপনাদের সঙ্গে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদ ইংরেজ এই দেশ যখন রাজত্ব করেছে, আমার দেশের মা বোনদের প্রত্যেক দিন ইজ্জত লুণ্ঠন করেছে, সেই সময় আরএসএস বিজেপিদের টিকি খুঁজে পাওয়া যায়নি। এই শুভেন্দু, নরেন্দ্র মোদী, অমিত শাহদের টুকু খুঁজে পাওয়া যায়নি। একটা কথা না বললে নয়, মানুষের জানতে হবে ইতিহাসটা। সেই সময় ইংরেজ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এই সংখ্যালঘু যাদেরকে বলা হচ্ছে মুসলমান, এই মুসলমান সেদিনকে বলেছিল গান্ধীর কাছে গিয়ে যে আপনারা আপনাদের হিন্দু দলিত আদিবাসীদের এক জায়গা করুন, আমরা মুসলমানরা এক জায়গা হয়ে আমাদের দেশ মাতৃভূমিকে রক্ষা করি। এই দেশের হিন্দু মুসলমান দলিত আদিবাসী আমরা এই দেশে জন্মেছি, দেশ আমাদের দেশকে রক্ষা করতে হবে। তখন ওই পণ্ডিত গান্ধীজিরা বলেছিল সারা দেশ ভ্রমণ করতে গেলে জন্য টাকা পাবো কোথায়? তখন মুসলমানরা ওই এক পয়সা দু পয়সা করে চাঁদা তুলে তুলে 1 লক্ষ টাকা তৎকালীনের বাজারে ওই পণ্ডিত গান্ধীজিদের হাতে দিয়ে বলেছিল যান দেশ ভ্রমণ করুন। তবেই কিন্তু 1947 সালে 8.5 লক্ষ মানুষের রক্ত জীবনের বিনিময়, লক্ষ লক্ষ মা বোনদের চুরি শাখা সিঁদুর মুছার বিনিময়, লক্ষ লক্ষ ছেলে মেয়েদের অনাথ এতিম করার বিনিময় তবে কিন্তু 1947 সাল ভারতবর্ষের স্বাধীন হয়েছিল। যে স্বাধীনতার সব থেকে বেশি রক্ত দিয়েছিল মুসলমানরা, 12.5 লক্ষ মুসলমান শহীদ হয়েছিল, তবে কিন্তু 1947 সালে দেশ স্বাধীন হয়েছে। আজ নরেন্দ্র মোদী মনে করছে নিজের বাপের দেশ। আজকে রাজনাথ সিং, অমিত শাহ এবং এই শুভেন্দু অধিকারীরা দেশকে বিভ্রান্ত করে যারা প্রতিনিয়ত দেশের কর্মস্থানের ব্যবস্থা না করে খুন করতে পারে, প্রতিদিন মহিলাদের ইজ্জত নিয়ে খেলছে, প্রতিদিন দলিত আদিবাসী হিন্দুদের মুসলমানের খুন করছে, কোথাও মসজিদের নিচে বলছে মন্দির পাওয়া গেছে, মিথ্যা অজুহাত দিয়ে একদম ভারতকে টুকরো করার চক্রান্ত করছে। আবার বাংলাদেশকে শুভেন্দু অধিকারীরা মিথ্যা প্রলোভন ছড়াচ্ছে। সতর্ক থাকতে হবে। আমরা দায়িত্ব নিয়ে বলতে চাই আপনাদের কাছে, এই সাম্প্রদায়িক মানুষের বিরুদ্ধে যদি ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ ঐক্যবদ্ধভাবে রুখে না দাঁড়ায়, আজকে মন্দির ভাঙছে, কালকে গির্জা ভাঙবে, পরশুদিন দলিতদের মন্দির ভাঙবে, এই দেশের ঐক্য ভেঙে চুরমার হবে। আমরা হিন্দু মুসলমান দলিত আদিবাসী শিখ ইসাই সবাই একই স্কুলে পড়ি, একই বাসে যাই, একই ট্রেনে যাই, একই মধ্যে আমরা চলি। আমাদের মধ্যে ঐক্য ভাঙছে কারা? এই আরএসএস বিজেপিরা। আজকের জানতে হবে ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 25 থেকে 31 পর্যন্ত পরিষ্কার সংবিধানে লেখা আছে যে হিন্দু হিন্দুর মতো চলবে, মুসলমান মুসলমানের চলবে, দলিত দলিতের মতো থাকবে, আদিবাসী আদিবাসীদের মতো চলবে। কার মসজিদ কত বড় হবে, কে কি খাবে, কে কি পড়বে, কে মন্দির কেমন করবে, গির্জা কেমন করবে, সেটা তার নিজস্ব গণতান্ত্রিক অধিকার। আর মূর্খ অপদার্থ অত্যাচারিত সাম্প্রদায়িক দুর্নীতিগ্রস্ত ফ্যাসিস্টবাদ বিজেপি সরকার একবার বলছে তিন তালাকের আইন, একবার বলছে 370-এর আইন, একবার বলছে सब एक देश एक बात एक कानून चलेगी और मुसलमान को हिंदू बनने पड़ेगी। এই সব ভাওতাবাজি কথা বলে রাজনৈতিক ক্ষমতায় দখল করে আসতে চাইছে। তাই ওরা বলছে জয় শ্রীরাম, আর একজন বলছে লড়াই চাই। আর আমাদের ইসলাম এবং শান্তির প্রতিষ্ঠানে আমরা শেখাচ্ছি না, আমরা দাঙ্গা নয়, হাঙ্গা নয়, চাই তো মোরা শান্তি। আর হিন্দু মুসলমান মিলেমিশে রক্ষা করতে চাই ভারতবর্ষের স্বাধীনতা ও গণতান্ত্রিক। হিন্দু মুসলিম যে যার ধর্ম তার কাছে ভাই, ধর্মকর্ম কোনো মানুষের গায়ে লেখা নাই, যার ধর্ম সেই করিবে, ইসলামের বাধা কিছু নয়। ধর্ম নিরপেক্ষ মোরা জোর বাঁধতে চাই, কেবা হিন্দু কেবা মুসলিম সবাই মোদের ভাই। একই সঙ্গে ভারতবর্ষে ঐক্যবদ্ধভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই। আর এই সাম্প্রদায়িক মানুষেরা বিভিন্নভাবে নাটক করে শেষ করছে। বাংলাদেশ নিয়ে শুভেন্দু বড় বড় কথা বলছে, আর এই উত্তরপ্রদেশে প্রকাশ্য মুসলমানদের খুন করা হচ্ছে, প্রকাশ্য মসজিদ ভাঙা হচ্ছে, প্রকাশ্য আদিবাসীদের মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। শুভেন্দু এবং বিজেপির দালালদের একটাও কথা নেই। তাই আমি অনুরোধ রাখবো আজকে সভা থেকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, সমস্ত বিভেদ ভুলে গিয়ে এই সাম্প্রদায়িকের বিরুদ্ধে, এই সাম্প্রদায়িক অত্যাচারিত এবং দুর্নীতিগ্রস্ত সমস্ত দল যারা করবে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে মানুষের জন্য জোট বাঁধতে হবে। তবে বাংলা নয়, গোটা দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, তবে রাজনৈতিক হিংসা বন্ধ হবে, তবে ধর্মীয় হিংসা বন্ধ হবে এবং মানুষের ভ্রাতৃত্ববোধ রক্ষা হবে। এটা আমরা আশা করে রেখে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, হোসেন গাজী সাহেবকে ধন্যবাদ। আমাদের আজকের অন্যতম আলোচক, আজকের দিনের অন্যতম প্রধান অতিথি মোফাক্কেরুল ইসলাম সাহেব আমাদের মধ্যে চলে এসেছেন। তিনি আর কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে এসে হাজির হবেন এবং আমাদের যে বিশাল আকার মিছিল আসছে সেইটা আমাদের সভাস্থল পর্যন্ত এগিয়ে এসছে, প্রায় এখনো পর্যন্ত পদ্ধতিগুলো রয়েছে, সেই মিছিলটা আমাদের দিকে এগিয়ে আসছে। আপনারা প্লিজ দূরে কেউ দাঁড়িয়ে থাকবেন না, আপনারা এগিয়ে আসুন, ওই যে সামনের যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে বসে যান। প্লিজ আপনারা এগিয়ে আসুন, ওখানে দাঁড়িয়ে থাকবেন না। আমাদের মোফাক্কেরুল সাহেব চলে এসেছেন এবং আমাদের আজকের দিনের অন্যতম অতিথি মোহাম্মদ কামরুজ্জামান সাহেব আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। আমি এখন বক্তব্য দেওয়ার জন্য মঞ্চে ডেকে নেব বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের সাধারণ সম্পাদক জাহান আলী দীর্ঘায়িত মহাশয়কে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে যথাযথ স্থানে রেখে আমি ভেবেছিলাম একটু পরে বলবো, কিন্তু আয়োজকদের স্বাধীনতা আছে, আয়োজকদের স্বাধীনতা আছে, তারা যেভাবে বলবেন সেভাবে আমাদের বলা উচিত। আমরা যারা মঞ্চে আছি, আপনারা যারা মঞ্চের সামনে আছেন, কেউ বসে আছেন, আপনারা মনে করবেন না আমি জানি বা আমরা জানি আমাদের থেকে আপনাদের মূল্য অনেক বেশি। আপনারা আমাদের স্বীকৃতিদাতা। কেউ হয়তো নিচে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, অ্যাকচুয়ালি আর্থ কানেকশনটা আপনাদের আছে, আমাদের নেই। আর্থ কানেকশনটা যা থাকলে যা হয়, না থাকলে যা হয়, আমরা সেরকম। আজকের সভা ফোরাম ফর জাস্টিস লোকাল বারুইপুরের কিছু যুবক, উদ্দীপ্ত যুবক যারা আয়োজন করেছে, তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। তারা আজকে এই বিশাল সমাবেশ আয়োজন করতে পারল। তাদের কাজের মধ্যে অনেক ঘাটতি থাকতে পারে, কিছু ঘাটতি থাকতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্য, তাদের আকীদা, তাদের ভাবনাটাকে আমাদের সম্মান দিতে হবে। আজকের এই সভা যে উদ্দেশ্যে এই সভা অনুষ্ঠিত হচ্ছে, আমরা জানি যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আনা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, তার বিরুদ্ধে আমাদের জাগরণ এবং বিক্ষোভ। আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওয়াকফ বিলের বক্তব্য, ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট হয়ে যে জিনিসগুলো, যে ধারাগুলো আসছে তাদের বক্তব্য, আগে যে ওয়াকফ আইনের যে বক্তব্য ছিল সেই বক্তব্য থেকে আজকের বিলের, আজকের সংশোধনীর কি তফাৎ,
একটু কাছ থেকে বলবেন সবাই।
কি তফাৎ আমরা অনেকেই জেনেছি, অনেকেই জানি। মূল যে বিষয়টি এখানে, সেটা হলো ওয়াকফ সম্পত্তির উপরে সরকারের নিরঙ্কুশ আধিপত্য বা নিয়ন্ত্রণ রাখার মতলব এই ওয়াকফ বিলের মধ্যে আছে।
ওয়াকফটা মুসলমান সম্প্রদায়ের একেবারে নিজস্ব সম্পত্তি। আমরা জানি যে ওয়াকফ মানে হলো যে সম্পত্তি আল্লাহর হস্তে, আল্লাহর উদ্দেশ্যে দান করা হয়েছে। সংবিধানের 25-26 ধারা সেই অধিকার দিয়েছে যে কোনো সম্প্রদায় তার নিজস্ব প্রতিষ্ঠান, তার ধর্মাচরণ, তার সংস্কৃতি পরিচালনা নিজেরাই করতে পারবে। সেই ধারাগুলোকে লঙ্ঘন করে, সংবিধানের সেই জায়গাগুলোকে নস্যাৎ করে আজকের এই অ্যামেন্ডমেন্ট বিল আনার চেষ্টা হয়েছে। আপনারা শুনেছেন পূর্ববর্তী বক্তাদের কাছে, একটা নির্দিষ্ট সরকার একটা নির্দিষ্ট সম্প্রদায়কে জব্দ করার জন্য, তাদের আর্থসামাজিক সাংস্কৃতিক অস্তিত্বকে নষ্ট করার জন্য, তাদের নিজস্ব ধর্ম আইনকে অপবিত্র করার জন্য প্রচেষ্টা চালিয়ে আসছে বহুদিন থেকে। তিন তালাক থেকে শুরু করে আমরা বিভিন্ন যে সমস্ত আইন কানুন, মুসলিম পার্সোনাল ল ইত্যাদি থেকে শুরু করে আমরা যদি বিশ্লেষণ করি, আমরা দেখতে পাবো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সেই ধারার শেষতম পদক্ষেপ। আগে আমাদের বুঝতে হবে যে আমরা এই বিলের বিরুদ্ধে আমাদের শুধু সভা সমিতি করলে হবে না, যে কোনো আইনের বিরুদ্ধে, যে কোনো অন্যায় ব্যবস্থাপনার বিরুদ্ধে দু ধরনের কর্মসূচি নিতে হয়। একটা হলো সচেতনতা কর্মসূচি আর আরেকটা হলো অ্যাকশন কর্মসূচি। একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আর আরেকটা হলো অ্যাকশন প্রোগ্রাম। আপনারা যদি প্রশ্ন করেন যে ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফ বিলের এগেনস্টে আমাদের কার্যকরী কি পদক্ষেপ নেওয়া হয়েছে, আমরা কি নিয়েছি, সেই প্রশ্ন কিন্তু আমরা, সেই প্রশ্নের উত্তর আমরা কিন্তু দিতে পারবো না। আমাদের এই পর্যায়, আমাদের এই প্রতিবাদ বা আমাদের এই জাগরণটা এখন সেই সচেতনতার অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে। আমাদের এই জাগরণটাকে শুধু এই পর্যায়ে রাখলে হবে না।
নারায়ে তাকবীর! এই ওয়াকফ বিল মানছি না, এই ওয়াকফ বিল মানছি না। এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলছে। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর!
আজকের আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, সেই জায়গাটা আমাদের প্রচারণা, সচেতনতা বা প্রতিবাদ।